দেই যাও, চালাইতে পারো তো? যাও দেখে চালায়ও, তোমার বয়স তো হয় নাই। গাড়ি গাইড করো, গাড়ি স্ট্যান্ড করে গাইড করো। তেল পারবো যখন ই হইব তখন স্টার্ট হয়ে যাবো। তেল নাই,
আছে তো এমনি
গাইড করো গাড়ি, 1 মিনিট অপেক্ষা করো। আবার গাড়ি তো হালাই দিবা। দেই যাও, চালাইতে পারো তো? যাও দেখে চালায়ও, তোমার বয়স তো হয় নাই, হুন্ডা চালা নাই।
আপনি ফেসবুকে
দেখছো ভালো সুন্দর হয়েছে না হুন্ডাটা?
কি হয়েছে সজল ভাই, এটা কত কিনলেন আবার?
হ্যাঁ নতুন কিনলাম কালকে
কত নিছে?
251।
হ্যাঁ, একটা আছিল।
ওটা বিক্রি করে লাইছি সেল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার শরীরের অবস্থা অনেক খারাপ, ঠান্ডা, গলা ব্যথা। তো আমি যাচ্ছিলাম আমার বড় ছেলেকে মাদ্রাসা থেকে আনতে। আমি ছোট ছেলেকে সামনে বসিয়ে মাত্র বাসা থেকে বের হলাম। সামনে দেখি একটা ছেলে বাইক নিয়ে স্টার্ট করার চেষ্টা করছে। তো অনেকক্ষণ যাবৎ সেল দিচ্ছে কিন্তু স্টার্ট নিচ্ছে না। আর ওর থেকে গাড়ি বড়। আমার কথা হলো গিয়া, ওর বয়সে যখন ছিলাম আমরা, তখন আমরা মোবাইল ওই চোখে দেখি নাই, হয়তো বাইক চালাচ্ছে। আর ওর বয়স হয় নাই যে এই বাইকের কন্ট্রোল করা, কিন্তু ওই বাইক চালাচ্ছে, এটা স্টার্ট করতে পারতেছে না। পরে আমি দাঁড়ালাম, ওকে বললাম যে বাইকটা একটু কাইত করে দেখো ইঞ্জিনে তেল যায় নাকি। সে কাইত করছে কিন্তু স্টার্ট নেয় না। পরে আমি আমার ছোট ছেলেকে কোলে নিয়ে নেমে বললাম যে তুমি সরো, আমি দেখছি। আমি চাবিটা বন্ধ করলাম, পরে অন করলাম, অন করার পরে সেল দিলাম, স্টার্ট নিল। এইখানে মূল কথা হইলো ওর যে বয়স, এই বয়সের সাথে বাইক কখনো যায় না। আর এই বয়সে যদি বাইক চালায় দুর্ঘটনা বেশি হওয়ার সম্ভাবনা আছে। আমি এটা চিন্তা করলাম যে এখনকার ছেলেরা ছোট থাকতেই বাইক চালায়, টাচ মোবাইল চালায়, কিন্তু এটা দেওয়া ঠিক না, কারণ হাতে পায়ে বড় হতে পারে কিন্তু ব্রেনটে না। যদি ব্রেনটে বড় হতো তো বাইকটা স্টার্ট করে ফেলতো। বাইক চালাতে গিয়ে আমি দেখলাম বাইকটা লাগুর পাচ্ছে না, এই অবস্থা হলো আমাদের। তো আমি বেশি সাজেস্ট করব এদেরকে বাইক দিবেন না। আমি সবার বাবা মাকে বলবো এটুক বয়সে কোনো কিছু দিতে না, তাহলে বাচ্চারা কষ্ট বুঝবে না। আপনাদের কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।